শীতের সময় যে সবথেকে প্রিয় জিনিস হলো এই যে খেজুরের রস, সকালের খেজুরের রস। আমাদের এই চাচা এখন খেজুর গাছ কাটবে, সেই ভিডিওটা আপনাদের সামনে পরিবেশন করব, দেখেন আপনারা। এই যে এইভাবে বেয়ে বেয়ে উঠে পড়ছে গাছে।
নিচে দিলাম, আবার নিচে দিলাম।
এই গাছটা কাটার উদ্দেশ্যে চাচা উঠেছে। এই যে ধারালো অস্ত্র দিয়ে এখন এই যে খেজুর গাছ কাটা যন্ত্রটা কিন্তু একটা সম্পূর্ণ আলাদা। এই যে সুন্দর করে একটা পয়েন্ট করে নিচ্ছে। এটার একটা কাটতে হলে পরে উনি অনেক অভিজ্ঞ হওয়া লাগে। সুন্দর করে পয়েন্ট করে নিচ্ছে। কাঁচিটা দেখছেন কত ধারালো। একজন গাছি সেই জানে কত সুন্দর করে এবং কিভাবে কাটলে এই কাঠ থেকে রস বের হবে। কারণ এটা তো একটা কাঠ ধরতে গেলে। দেখেন কি সুন্দর একটা আর্ট দিয়েছে, দেখেন। হ্যাঁ, রস আহরণের জন্য খুব সুন্দর একটা। এইভাবে হাতের কারুকার্য খুবই সুন্দর করে কাটতে হবে, না হলে রস আসবে না। এই যে হালকা কাটায়, এই যে হালকা হালকা রস দেখা যাচ্ছে, হ্যাঁ, তাহলে বুঝবেন কত সুন্দর নিখুঁত কাজ। মানে গাছটা কাটা খুবই নিখুঁত একটা। এখন এতে কাঠি লাগাতে হবে, তারপরেই রস আস্তে আস্তে আসবে। খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে কাঠিটা দিয়ে যাচ্ছে রসের। এই যে সুন্দরভাবে কাঠি লাগানো হয়ে গেছে।
কাকা, কয়টা গাছ কাটেন?
হ্যাঁ,
গাছ এবার কাটতেছি না আমি, আর নয়টা, আমার বাড়ি এখানে নয়টা গাছ আছে, নয়টা গাছ কাটবো।
আচ্ছা।
গতবার 50 কাটিলাম, এবছর আর গাছ কাটতেছি না, এই জন্য আর কি গাছ কাটা।
খুবই সুন্দর।
আর রস
খুবই সুন্দর চারিকল, এই যে চারিদিকে।
এক কলায়, এক এক কলায়। ও রস অল্প।
এই যে এইমাত্র কেটে গেল, আর এখনই রস চলে এসেছে কাঠিতে। হ্যাঁ, মনে হয় দু এক ফোঁটা, দু এক ফোঁটা পড়বে। আশা করা যায় আপনাদেরকে এই যে রসের এক ফোঁটা এই যে পড়ে গেল, দেখছেন? হ্যাঁ, আপনাদেরকে দেখাতে পেরে ভালো লাগছে। হ্যাঁ, খুবই সুন্দর। এইটা হলো কাঠ কেটে সেখান থেকে রস বের করে নিয়ে আসতে হচ্ছে, কত কষ্টের একটা কাজ। তারপরে এটা একটা শীতের খুব সুন্দর একটা পানি, যেটা সকালে খুবই ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।